আপনাদের কাছে ঢাকা মহানগর উত্তর ছাত্র দলের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। একই সাথে বাড্ডা থানা ছাত্র দলের নেতৃত্বকে আমি আজকের এই কর্মী সভা থেকে আপনাদের প্রতি একটি আহ্বান রেখে যাই। দুঃসময়ে রাজপথে যারা আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে নিজের জীবনের পরোয়া না করে পিতা মাতার বাধাকে উপেক্ষা করে রাজপথে আমাদের সাথে অনেকেই ছিল, কিন্তু 5 তারিখের পরে অনেক অতিথি পাখির আগমনের ফলে অনেক ছাত্র নেতাই অভিমান করে আজকে হয়তো আজকের এই প্রোগ্রামে উপস্থিত হয়নি। তাই আমি এই বাড্ডা থানার নেতৃত্বকে বলবো, সেই দুঃসময়ের রাজপথের সেই পরীক্ষিত যারা আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছে, যারা অভিমান করে ঘরে এখনো বসে আছে, তাদেরকে আপনারা ঘর থেকে খুঁজে খুঁজে বের করে আনে, তারপরে এই ওয়ার্ড সহ বাড্ডা থানার বিভিন্ন পর্যায়ের নেতৃত্ব দিয়ে তাদের পরিচয় নিশ্চিত করবেন। বন্ধুরা আমার, ঘামে ভিজা শরীর মানুষের ভাগ্যের পরিবর্তন করে, কিন্তু রক্ত ভেজা দেহ একটি রাষ্ট্রের পরিবর্তন করে। 24-এর গণঅভ্যুত্থানে আমরা ছাত্র জনতা রক্ত দিয়েছি, রক্ত দিয়ে দেশ থেকে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে বিতাড়িত করেছি। বাংলাদেশ থেকে ফ্যাসিস্ট বিতাড়িত করে বাংলাদেশে হয়তো একটি স্বাভাবিক পরিবেশ সৃষ্টি হয়েছে বন্ধুরা আমার। কিন্তু আমরা বাংলাদেশ নামক রাষ্ট্রের ভাগ্যের পরিবর্তন করতে পারিনি। আমাদের অভিভাবক, ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তৃণমূলের নেতা, তৃণমূলের প্রাণ তারেক রহমান বাংলাদেশের জনগণের প্রতি কমিটমেন্ট করেছিলেন, বাংলাদেশের জনগণকে তাদের গণতান্ত্রিক অধিকার, তাদের ভোটের অধিকার ফিরিয়ে দেবে। আমরা হয়তোবা অল্প কিছুদিনের এই আন্দোলন সংগ্রামের ফলে আমরা ফ্যাসিস্ট শেখ হাসিনাকে এদেশ থেকে বিতাড়িত করতে পেরেছি। অল্প কিছু মানুষের বিপ্লব বাংলাদেশে সংগঠিত হয়েছে, কিন্তু বাংলাদেশের 18 কোটি মানুষের যে বিপ্লব তা এখনো পরিপূর্ণভাবে সংগঠিত হয়নি, সমাপ্ত হয়নি। বন্ধুরা আমার, বাংলাদেশের 18 কোটি মানুষের এবং জাতীয়তাবাদে বিশ্বাসী বাংলাদেশের জনগণের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সহ বিএনপির যে আন্দোলন, সে আন্দোলন তখনই পরিপূর্ণভাবে সমাপ্ত হবে যেদিন আমরা আমাদের অভিভাবক তারেক রহমানের কমিটমেন্ট বাংলাদেশের মানুষের হাতে তাদের ভোটের অধিকার এবং মানুষের গণতান্ত্রিক অধিকার তাদের কাছে পরিপূর্ণভাবে ফিরিয়ে দেব, সেদিন বাংলাদেশের জাতীয়তাবাদী আদর্শের মানুষের পরিপূর্ণ বিপ্লব সংগঠিত হবে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আমাদের অভিভাবকের সেই কথা রাখতে প্রয়োজনে আবার রক্ত দেব, রাজপথে আবার নামবো, কিন্তু বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার, এদেশের মানুষের ভোটের অধিকার নিশ্চিত করে ঘরে ফিরবো। বন্ধু আমার, আমাদের নেতা জনাব তারেক রহমান সেই দুঃসময় আন্দোলনের সময় একটি কথা দিয়েছিলেন। তিনি বলেছিলেন, এই দুঃসময়ের রাজপথের আন্দোলনের মিছিলের সর্বশেষ সারিতে থাকা সেই ছাত্র নেতাটিও তার পরিচয় পাবে। তাই আমি ঢাকা মহানগর উত্তর ছাত্র দলের সভাপতি হিসেবে আমার নেতার সেই কমিটমেন্ট, আমার নেতার সেই প্রতিশ্রুতি আপনাদের সামনে শুধু প্রতিশ্রুতি হিসেবে থাকবে না, আমরা ঢাকা মহানগর উত্তর সেই প্রতিশ্রুতিকে বাস্তবে রূপ দিব, এই কথা আপনাদের সামনে ব্যক্ত করে যাচ্ছি। বন্ধুরা আমার, দুঃসময়ে যে ছাত্র দলের যে কর্মীটি আমাদের সাথে রাজপথের সর্বশেষ লাইনেও ছিল, আমরা তাদের পরিচয় নিশ্চিত করেই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর উত্তরের এই 21 নং ওয়ার্ডের কমিটি গঠন করব। সর্বোপরি আপনাদের প্রতি একটি আহ্বান, আপনারা যেমনি করে দীর্ঘদিন, দীর্ঘ 17টি বছর ফ্যাসিস্ট স্বৈররানী শেখ হাসিনার রক্তচক্ষুকে উপেক্ষা করে রাজপথে বছরের পর বছর আন্দোলন সংগ্রাম করেছেন, ঘাম ঝরিয়েছেন, বুকের তাজা রক্ত দিয়েছেন, অনেকে পঙ্গুত্ব বরণ করেছেন। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনাদের সেই ত্যাগ, আপনাদের সেই রক্ত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বৃথা যেতে দেবে না। বন্ধুরা, এদেশ থেকে তেমনি করে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে আমরা বিতাড়িত করতে পেরেছি, অচিরেই খুব শীঘ্রই বাংলাদেশে গণতান্ত্রিক পদ্ধতিতে বাংলাদেশের মানুষের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে বাংলাদেশের একটি নির্বাচন হবে। সেই নির্বাচনে বাংলাদেশের মানুষের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এদেশের সরকার গঠন করবে। আমরা বিশ্বাস করি বন্ধুরা আমার, আমরা বিশ্বাস করি যতদিন পর্যন্ত আমরা আমাদের অধিকার ফিরে না পাবো, আমরা এদেশের মানুষের অধিকার তাদের কাছে ফিরিয়ে দিতে না পারবো, ততদিন পর্যন্ত আমরা জাতীয়তাবাদী ছাত্রদল রাজপথে ছিলাম, রাজপথে আছি, ভবিষ্যতেও এভাবে যতদিন পর্যন্ত আমাদের অধিকার আদায় না হবে ততদিন পর্যন্ত রাজপথে থাকবো বলে আমি বিদায় নিচ্ছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ হায়াত দান করুক, আমাদের অভিভাবক তৃণমূলের প্রাণ তারেক রহমান।